ফলায় বিয়া করতে গেলে পাঁচ লক্ষ টাকা মুহরানা দেওয়ান লাগে, মাইয়াই বিয়া বইতে আইলে ফলারে দিয়ে একটাও দেওয়ান লাগে না। তা আমরা লো একটা মিছিল বার করি, আমরা একটা মিছিল বার করি, আমরা মুহরানার টেহা দেন পাঁচ লাখ, মাইয়েও আমরারে দিব আবার পাঁচ লাখ, আমরাও হেন দিয়া বাপের তো একটা একটা করে দিলাম। ঠিক নি রে কথা? আচ্ছা, ফেয়ার এন্ড লাভলি কি এবিডিএ কিনে না তে কিনা দেয়? মেকআপ বক্স কি এবিডি কিনে না তে কিনা দেয়? নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের বালা, থ্রি পিস, লেহেঙ্গা, শাড়ি, যা মনে ধরে তা সব কিনা দেয় কি এবিডিএ না তে? তে একবার বিয়া করলো পাঁচ লাখ টাকা দিয়া, এরপরে গেট ধরছে, হ্যাঁ নতে ঢুকবো ঢুকবো, হ্যাঁ নতে টেহা দিয়া ঢুকন লাগে। এরপরে তারে হাত ধোয়াইয়া জুতা চুরি করে লয়ে গেছে, এই জুতা ছড়াইছে তে পাঁচশো টাকা দিয়া। এই কথাটা মাইয়া ফানের মনে রইছে, ফলার শুধু ভাই বোনের মনে রইছে। ভাবিয়ে যখন বাইতেছে আইসে পরে ভাবিরও হাত ধোয়াইয়া জুতা চুরি করে লাইছে মাইয়া ফানে। এই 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 ফলার বাইয়ে শুধু বাইয়ে শুধু বইনে। এখন ফল মাইয়া কইছে যে টেহা দিলে আপনি জোতা পাইবেন, না হইলে পাইতেন না। ভাই সাহেবের জোতা যেমন পাঁচশো টাকা ছোটাই আনছি আপনার হাতে, আপনারও জোতা নিবেন পাঁচশো টাকা দিয়া। মাইয়া খালি এই ফেল চায় এই ফেল চায়, জামাইয়া আইয়া কয় যা সর, তোরা ভাবি কিনা লইছে আমার তো নিস। তো জোতাতে তারটিও ছড়াইলো তার টেহা দিয়া, বউটিও ছড়াইছে তার টেহা দিয়া। ঠিক কিনা কও? তাহলে ফল আর কি খরচ এক গুল দিয়া না সাইড গুল দিয়া রে? এরপরে থ্রি পিস কিনা দেওয়ান লাগে শালিরে, তারপরে শালারে হাফ প্যান্ট কিনা দেওয়ান লাগে, হৌরে লুঙ্গি, তারপরে গিয়া হৌরে দেওয়ান লাগছে লুঙ্গি, এরপরে হরিরে দিয়া লাগুন লাগছে শাড়ি, হরির আবার মা আছে নানি শাশুড়ি, হে বিডিরও শাড়ি, শাশি শাশুড়ি, খালা শাশুড়ি, তো শাশুড়িরে দিতে দিতে তো গোটা হয়ে গেছে গা। ঠিক কিনা কও? এরপরে আবার মাইয়ার বাপের ফিসাব আছে, সেই ফিসাবে বইয়া রয়েছে নাতিনের যখন বিয়ে হয়েছে লুঙ্গি তো একটা পায় হবে, সেই লুঙ্গিও তে কিনা দেওয়ান লাগছে। আম্মা, ও আম্মা, তুমি আডানা দেখলা আর হেতার এক টেহা দেখলা, এরপরের থেকে খরচটি তুমি একটাও চাইলা না কুদ্দুরা, এরপরের খরচটি দিয়ে একটাও তুমি চিন্তা করলা না। মুহরানার পাঁচ লাখ, বেবাইরা কাপড়, শালাশালির কাপড়, শ্বশুর শাশুড়ির কাপড়, এরপরে গিয়া চলন, এরপরে গিয়া এই যে তোমার বাপে দুগুলা খাওয়াই দিছে, এরপরে মাইয়ারায় দেখেন বারোটা মায়া বিয়ার আগ পর্যন্ত মাইয়ারা চলছে বাপের ঘর খাইছে। কার ঘর খাইছে? অহন যখন বিয়া বইয়া গেছে অহন খায় কার ঘর? জামাইর ঘর। জামাইরা কয়দিন পরে কপালও নাই, জামাইরা গেছে গা মইরা। এই মাইয়ারায় অহন কি ওর।